হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আমি durjoy আপনাদের সাথে আছি। আপনারা যারা সার্বিয়ার পারমিট পেয়ে বসে আছেন, অনলাইন হচ্ছে না, অ্যাপ্রুভ হচ্ছে না, রিজেকশন দেখাচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন সেটি ppz আছে কিনা আপনাদের প্রথমত সেটি চেক করা লাগবে। পিপিজেডটা হচ্ছে একটা কোম্পানির, এই পিপিজেডটা যদি না থাকে আপনার পারমিটটা অনলাইনে দিলেও সেটা রিজেকশন আসবে। আর যারা ppz পেয়ে ওয়ার্ক পারমিট পেয়েছেন, ফেব্রুয়ারির 6 তারিখ থেকে গত আপডেটটা এসেছে। আপনারা যারা ppz পেয়ে ওয়ার্ক পারমিটটা পেয়েছেন আপনাদের সবাইকে কংগ্রেচুলেশনস। আপনারা অনেকটা ভিসার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। কারণ হচ্ছে একটা ppz মানেই হচ্ছে একটা অথরাইজেশন কোম্পানি, সেটা হচ্ছে একদম লিজিট একটা কোম্পানি আপনাকে পারমিট দিয়েছে। এবার আপনার যদি বাকি সব ডকুমেন্টস যদি ওকে থাকে তাহলে হয়তো আপনি চলে যেতে পারবেন স্বপ্নের দেশ সার্বিয়াতে। সার্বিয়া ওয়ার্ক পারমিট আপনি কিভাবে চেক করবেন সেটির নির্দিষ্ট কোনো মাধ্যম নেই। কোনো অভিজ্ঞ ভাই যদি থেকে থাকে, পারমিটটি দেখে যদি বুঝতে পারেন যে সেটি অরিজিনাল বা ডুপ্লিকেট পারমিট। আমাদের বাংলাদেশে বলতে গেলে অনেকে পারমিটের বিজনেস করে থাকে বিভিন্ন এজেন্সিগুলো। তো আপনারা চাইলে বিভিন্ন অভিজ্ঞ ভাইদেরকে দেখাতে পারেন, অথবা কোম্পানিটা অ্যাক্টিভ আছে কিনা বা ব্লক লিস্টে আছে কিনা আপনারা কোম্পানি ওয়াল RS একটা ওয়েবসাইট আছে, সেখানে গেলে আপনারা কোম্পানির ইন ডিটেলস দেখতে পারবেন। আপনারা চাইলে ওইভাবে পারমিটটা চেক করতে পারবেন। আর পারমিটটা যদি আপনার আর ওকে হয় তাহলে হচ্ছে আপনার এরপর আপনার এজেন্সিকে বলবেন অনলাইনে অ্যাপ্রুভ করার জন্য। অনলাইন যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনার ভিসা একেবারে বলতে গেলে নিশ্চিত। এরপরে আপনারা পাসপোর্টে স্টাম্পিং করে নয়াদিল্লি থেকে নিয়ে আসতে পারবেন। এটাই হচ্ছে মূলত হচ্ছে সার্বিয়ার পারমিট এবং ভিসার প্রসেসিং। আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।